দুজন মহিলা একটা বাচ্চাকে নিয়ে কাড়াকাড়ি করতেছে।
দুজন মহিলা একটা বাচ্চাকে নিয়ে কাড়াকাড়ি করতেছে।
হঠাৎ করে দাউদ আলাইহিসসালাম এসে বললেন, বাচ্চাটি আসলে তোমাদের কার?
হঠাৎ করে দাউদ আলাইহিস সালাম এসে বললেন, বাচ্চাটি আসলে তোমাদের কার?
দুজনেই বলতেছে আমার বাচ্চা, আমার বাচ্চা।
দুজনেই বলতেছে আমার বাচ্চা, আমার বাচ্চা।
এবারে দাউদ আলাইহিসসালাম বললেন, বৃদ্ধা মহিলা, তোমার বাচ্চাটি না, বাচ্চাটি হলো অল্প বয়স্কা মহিলার বাচ্চাটি।
এবারে দাউদ আলাইহিস সালাম বললেন, বৃদ্ধা মহিলা, তোমার বাচ্চাটি না, বাচ্চাটি হলো অল্প বয়স্কা মহিলার বাচ্চাটি।
দাউদ আলাইহিসসালামের সন্তান হজরতে সুলাইমান আলাইহিসসালামের কাছে।
দাউদ আলাইহিস সালামের সন্তান হযরতে সুলাইমান আলাইহিস সালামের কাছে।
এবার সুলাইমান আলাইহিসসালাম হিকমতের সাথে বিচার করলেন।
এবার সুলাইমান আলাইহিস সালাম হিকমতের সাথে বিচার করলেন।
তিনি বললেন, যাও তোমরা একটা ছোড়া নিয়ে আসো, একটা তরবারি নিয়ে আসো, এই বাচ্চাটিকে দুই ভাগ করে আমি দুইজনকে দিয়ে দেবো, কে কোন মাথা নেবা বলো।
তিনি বললেন, যাও তোমরা একটা ছোড়া নিয়ে আসো, একটা তরবারি নিয়ে আসো, বাচ্চাটিকে দুই ভাগ করে আমি দুইজনকে দিয়ে দেবো, কে কোন মাথা নেবা বলো।
এবার অল্প বয়স্কা মহিলা বলতেছেন, না জাহাপানা, আমার বাচ্চার দরকার নাই, আমার অর্ধেক দরকার নাই, আপনি বাচ্চাটিকে কাইটেন না, জবাই করিয়েন না, আপনি বৃদ্ধা মহিলাটিকে দিয়ে দিন।
এবার অল্প বয়স্কা মহিলা বলতেছেন, না জাহাপানা, আমার বাচ্চার দরকার নাই, আমার অর্ধেক দরকার নাই, আপনি বাচ্চাটিকে কাইটেন না, জবাই করিয়েন না, আপনি বৃদ্ধা মহিলাটিকে দিয়ে দিন।
হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, তাহলে বুঝে রাখো বাচ্চাটি হলো অল্প বয়স্কা মহিলার, কারণ কোনো মা চায় না তার সামনে সন্তানকে কতল করা হোক, কোনো মা চায় না তার বাচ্চাকে তার সামনে আঘাত করা হোক।
হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তাহলে বুঝে রাখো বাচ্চাটি হলো অল্প বয়স্কা মহিলার, কারণ কোনো মা চায় না তার সামনে সন্তানকে কতল করা হোক, কোনো মা চায় না তার বাচ্চাকে তার সামনে আঘাত করা হোক।
আর এই যে বৃদ্ধা মহিলা, তিনি আপনি মিথ্যা কথা বলেছেন।
আর এই যে বৃদ্ধা মহিলা, তিনি আপনি মিথ্যা কথা বলেছেন।